আসলাম। আর এটা হচ্ছে ক্রাবির পুলিশ স্টেশন, দেখেন কত ছোট কিন্তু দেখতে, বাট মনে হয় এটা ট্যুরিস্ট পুলিশ, ওই যে লেখা আছে দেখেন ট্যুরিস্ট পুলিশ।
এক বোতল পানির দাম এখানে চল্লিশ বাত। চল্লিশ বাত মানে বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় একশো বিশ টাকার উপরে।
ওরে খাইছে বক্সিং, যেই ক্লাবে যাবেন রাতের বেলা দেখবেন বক্সিং ফাইটিং চলতেছে আর মালডাল খাইতেছে। হ্যালো সদিখা বলে আর প্যাকেজ ধরা দেয়। এই জিনিসটা অরহ পাইবেন অ্যাভেলেবেল। পানি দিয়ে ওই দেখেন রাস্তাগুলো ভিজাচ্ছে যাতে ট্যুরিস্ট যাওয়া আসা করলে ওই ময়লাগুলো গায়ের মধ্যে না যায়, বালি টালি না ওড়ে। কত সুন্দর চমৎকার সিস্টেম।
চা খাই, চা বিভিন্ন কোম্পানির চা আছে না, চা ব্র্যান্ডের চা আছে, তেমনি এখানে গাঁজারও একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ, ব্র্যান্ডের চা আছে,
কি একটা নাম যেন দেখাইলো, নামটা মনে পড়ছে না। গাঁজার ব্র্যান্ড আছে আর
মানে ফার্স্ট টাইম খেলে একরকম, সেকেন্ড বা থার্ড টাইম খেলে একরকম, আবার যদি প্রফেশনাল হয়ে থাকেন ওটার জন্য আলাদা ব্যবস্থা আছে।
আলাদা। মানে গাঁজা কিনতে গেলে ওরা শোনে যে এটা কি ফার্স্ট টাইম। ভিডিও করার জন্য আমরা গেছিলাম যে আসলে ব্যাপারটা কি এটা জানার জন্য, বাট মানে শুনতেছে যে প্রথমবার কিনা, তাইলে আপনি এইটা নেন, এইটা ভালো হবে।
এটা গুড মর্নিং ভিউয়ার্স, আজকে আমাদের থাইল্যান্ডের দ্বিতীয় দিন চলছে। এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে। দেখতেই পাচ্ছেন এখানে আমার পিছনে সবাই কিন্তু জেগে উঠছে। সকাল সাড়ে আটটা বাজেই এন্টারটেনমেন্ট এখানে শুরু, সব দোকানপাট মোটামুটি খোলা শুরু হয়েছে। তো এই সকালে আজকে আমরা এই সাড়ে আটটা বাজে বের হলাম খুবই একটা ইম্পর্টেন্ট কাজে। জানি না খোলা পাবো কিনা, কিন্তু আমাদের খুবই জরুরি, সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জের। অ্যাকচুয়ালি আমরা Money exchange এখনও পর্যন্ত করিনি, যেগুলো করেছিলাম কাজী ভাই করেছিল, কিন্তু আমার করা হয়নি, এবং সাড়ে ভাইয়েরও ওই যে Money exchange করা হয়নি। তো এখন যাচ্ছি মানি এক্সচেঞ্জের দোকানে, সকালে নাস্তা খাবো। কাজী ভাইয়ের কাছে যে ব্যালেন্সগুলো ছিল আমাদের দিয়ে সব শেষ হয়ে গেছে, এখন আমাদের করার পালা ডলার এক্সচেঞ্জ। তো যাচ্ছি, কোনো দোকান যদি ভালো পাই রেট ওইখান থেকে আমরা এখনই করে নিব। আর সকালে যেতে যেতে আপনারা দেখাই যে সাড়ে আটটা বাজে সকাল, দেখেন থাইল্যান্ডের মার্কেটগুলো খুব জমজমাট। আর এটা তো সবাই জানেন, থাইল্যান্ডকে পুরো কিনেই নিছে, সেটা হচ্ছে সেভেন ইলেভেন। আমাদের এরিয়াতে যেরকম বিকাশের দোকান একটার পর একটা দোকান থাকে, যেরকম বিকাশের এখানে হচ্ছে সেভেন ইলেভেন, একটার পর একটা দোকান থাকে। তো দেখেন এই সকালে কি পরিমাণ মানুষজন হাঁটাহাঁটি করতে বের হয়ে গেছে, পোলাপাইন রেডি হয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বিচের দিকে চলে আসছে। আর যদি এদিকে দেখাই, এই যে বিচের মধ্যে দেখেন সবাই হাঁটাহাঁটি করতেছে, এবং ও ফরেনাররা যারা আছে একটু সকাল সকাল বিচের পাশে আসে, কারণ তারা তো সানবাথ নেয়। আর সকালে যে মিষ্টি রোদটা, এই রোদের সানবাথ নেওয়াটা তাদের জন্য অত্যন্ত জরুরি মনে করে তারা। এই কারণে সকাল সকাল তারা চলে আসে সমুদ্র পাড়ে।
তো এখনও এটা ক্লিন করতেছে, রাস্তায় কিন্তু ময়লা টয়লা ওরকম নাই, জাস্ট গাছ থেকে যে পাতাগুলো পড়তেছে ওগুলোর কারণে ময়লা হচ্ছে। ন্যাচারালি থাইল্যান্ডে কিন্তু ওরকম বেশি ময়লা দেখি নাই। তো এই যে দেখেন দোকানপাটগুলো খুলতেছে। কালকে রাত্রে মোটামুটি মজা হয়েছিল, কিন্তু Krabi আসলে অতটা জাঁকজমকপূর্ণ না যে নাইট লাইফের জন্য, যেরকম আপনারা শুনে থাকেন পাতায়া ওয়াকিং স্ট্রিট, তারপর হইতেছে গিয়া ফুকেটে বাংলা স্ট্রিট। কিন্তু ক্রাবিতে এখন আমরা বর্তমানে আছি, ক্রাবিতে কিন্তু এরকম কোনো কিছুই নেই, একদম সিম্পল জিগজাক লাইফ স্টাইল। রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত হালকা পাতলা পার্টি চলে কিছু রিসোর্টে, বাট আদারওয়াইজ সব কিছু বারোটা বা এগারোটার মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন আমি যে যাইতেছি, গাড়ি কিন্তু যাইতেছে, একটা হর্নের শব্দও পাবেন না সকাল সকাল, একটা হর্নের শব্দ। জাস্ট সবাই গাড়ি চালাচ্ছে, যে যে স্পিড ওই গতির শব্দ হচ্ছে গাড়ির চাক্কার, বাট হর্নের কোনো শব্দ নাই। মানি এক্সচেঞ্জের দোকানে আসা হলো, আর এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ, বন্ধ কিন্তু। এবং টাইমিং কি কোনো কিছু দেওয়া আছে? টাইমিং দেওয়া নাই এখনো পর্যন্ত। তো কপাল খারাপ, এখনো খোলা পাইলাম না। আমাদের আজকে আবার একটা বিচে যাব, এখান থেকে ফারনাক বিচে যাব এখান থেকে। আমরা তো এখন ক্রাবিতে আছি, Krabi আনং বিচে আছি। আনং বিচে থেকে এখন আমরা যাব হচ্ছে ফারনাক ফারনাক বিচ। তো ওইখানে যাওয়ার জন্য আমাদের ওই যে ওইখান থেকে দেখতে পাচ্ছেন টুরিস্ট ফেরিঘাট যেটা, ওইখান থেকে টিকিট কাটতে হবে। অলরেডি সবাই সিরিয়াল কিন্তু দিয়ে দাঁড়ায় আছে এবং লেখা আছে দেখে আনং বোট সার্ভিস কর্পোরেশন লিমিটেড, এটা গভর্নমেন্ট কর্তৃক, ঠিক আছে। এবং সবাই এখান থেকে টুরিস্টরা বোট নিয়ে তারপর বিভিন্ন যেই দ্বীপগুলো আছে সেগুলোতে যায়।
তো দেখেন হাঁটতে হাঁটতে আমরা একটা জায়গায় চলে আসলাম সকাল সকাল। ওই যে দেখেন একটা বড় মাছ, কিন্তু মাছের স্ট্যাচু একদম সমুদ্রের পাশে। আপনারা যখন থাইল্যান্ডের ক্রাবিতে আসবেন, ক্রাবিতে আসলে আনং বিচে কোথায় নামবেন বলতে হবে তো। তো তখন যদি আপনারা বলেন যে যেখানে হোটেল মোটেল বা মার্কেট পাওয়া যায় সে মেইন পয়েন্টটা, তাহলে আপনারা এই স্ট্যাচুর নাম নেবেন। বলবেন যে ফিশারম্যান যে স্ট্যাচু আছে বা মাছের যে স্ট্যাচু এর সামনে নামবো, এইখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এই স্ট্যাচুটা যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু। এটা তৈরি করার এখানে একটাই কারণ যেটা জানতে পারলাম, সেটা হচ্ছে আসলে থাইল্যান্ডে Krabi যে মানুষজন আছে তারা কিন্তু মূলত আসলে মৎস্য শিকার করেই কিন্তু জীবিকা নির্বাহন করে থাকে। তো এই যে মানুষগুলো কি করতেছে, মাছ ধরতেছে একটা বড়, এটা একটা নির্দেশক যে মাছ, সমুদ্র এবং মানুষ এটার মধ্যে যে একটা সম্পর্ক, সেটা দেখানোর জন্য কিন্তু এই মূর্তিটা বা স্ট্যাচুটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এবং এটা কিন্তু বলতে গেলে যে মৎস্যজীবী তাদের ক্ষেত্রে মানে তাদেরকে উৎসর্গ করেই কিন্তু এই স্ট্যাচুটা করা হয়েছে। তাছাড়াও যারা পর্যটকরা এখানে ভ্রমণ করতে আসে তারাও কিন্তু মানে তাদের উদ্দেশ্য কিন্তু এরকম সুন্দর একটা স্ট্যাচু করা।
আর এইখানে কিন্তু সবাই এসে মূলত ছবি টবি তুলে এবং চমৎকার কিন্তু লাগে ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড এবং সমুদ্র সব কিছু মিলে এখানে। তো এই জায়গাটা আপনারা আসলে ভালো লাগবে। এখন আমরা সকাল সকাল পর্যটক কম পেয়েছি, যার কারণে সুন্দর ভিডিও দেখাতে পারলাম, বাট আদার্স অন্য টাইমে আসলে এখানে ছবি তোলা কিন্তু মুশকিল হয়ে যায়, এত পরিমাণ ভিড় থাকে।
ভাই হাঁটতে হাঁটতে তো খবর হয়ে গেল, মানে এক্সচেঞ্জ পাইতেছি না, কিছু খাওয়া দাওয়া করে যা আছে।
দশ বাত আছে, দশ বাতে এক বোতল যে পানি খাওয়াবো আপনাকে সেটাও হবে না। এক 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 বোতল পানির দাম এখানে চল্লিশ বাত।
সে পানির বোতলের দাম কত?
চল্লিশ বাত মানে বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় একশো বিশ টাকার উপরে।
ওরে খাইছে, তাহলে তো পানিও খাওয়া হইব না, এরকম এতিমের মতন না খায় মরতে হইব যদি মানি এক্সচেঞ্জ খোলা না পাই।
না, আমার মানি এক্সচেঞ্জ করা ছাড়া কোনো উপায় নাই।
ওই যে আরেকটা দেখা যাইতেছে ভাই, যে আল্লাহ আল্লাহ করে ওটা খোলা থাকে তাহলে এলো কথা।
হ্যাঁ চলো,
মাত্র সামান্য টাকা লয় অনেক বের হইছি, ক্ষুধা যে লাগছে, পানি খাবার পর্যন্ত তৃষ্ণা মিটানোর টাকাটা পর্যন্ত নাই।
মানে প্রাকৃতিক। আর dollar rate thirty four points, buying rate thirty.
তিরিশ পয়েন্ট উনচল্লিশ।
এখানে রেট খুব একটা ভালো মনে হচ্ছে না, thirty point thirty nine, almost এয়ারপোর্টের রেটই দিচ্ছে এখানে।
দাঁড়ান দাঁড়ান একটু দেখে লই। থার্টি পয়েন্ট থার্টি নাইন যদি আমি এখন কোন দেই, থার্টি পয়েন্ট থার্টি নাইন গুণন একশো, তার মানে পাইতেছেন দেখছেন কত? এটা এয়ারপোর্টের রেট। কালকে আমরা এটা তিনশো চারশো পর্যন্ত পাওয়া গেছিলো, এক এক জায়গায় এক এক রকম। তার মানে রেট এখানে ভালো দিচ্ছে না ওরকম একটা। বার্গেনিং করে লাভ নাই ওদের সাথে, ওরা বার্গেনিং পছন্দ করে না। তবে জামা কাপড়ের দোকানে অবশ্যই বার্গেনিং করে নেবেন, না হলে কিন্তু ধরা খেয়ে যাবেন। চাই হলো ছয়শো, কমাইতে কমাইতে দুইশো পর্যন্ত আইসা পড়ছে। এরকমও কালকে দামাদামি করছি। আর সবাই শার্টও নিছি দুইশো নব্বই বাদ দিয়া, ওটা পরবর্তী ভিডিওতে ছবিতে দেখামো। ওটা হচ্ছে রাইখা দিছি শার্টটা ইসে যাওয়ার জন্য, আমরা যেদিন ফিফি আইল্যান্ডে যাবো ওটা পরে যাবো। জায়গায় জায়গায় হচ্ছে ম্যাসাজ, ম্যাসাজের দোকান, মানে শরীর ম্যাসাজ, বডি ম্যাসাজ, অভাব নাই। Krabi রিসোর্ট, ওরে বাবা রিসোর্টটা অনেক বড় আর হাইফাই মনে হচ্ছে। যে একটা গেট বানাইছে, জোস লাগতেছে। ভাই Money exchange পাওয়া যাক আর না পাওয়া যাক, খাবার দাবার পাওয়া যাক আর না পাওয়া যাক, গাঁজার দোকান অন হয়ে গেছে গা। সকাল সকাল ওই দেন গাঁজা বিক্রি শুরু।
অনেকে এখানে গাঁজা দিয়ে নাস্তাও করে। কি আর বলবো ভাই দুঃখের কথা, মানে মানি এক্সচেঞ্জের দোকান বন্ধ পাইলে এই জায়গায় গাঁজা।
দেখেন
সকাল সকাল মানে
দেখেন, ওকে ওকে দেখেন গাঁজা দোকান এবং গন্ধ শুরু হয়ে গেছে, বের হয়ে গেছে, প্রচুর লেভেলের গন্ধ ভাই।
গাঁজাও কত ধরনের এখানে দেখেন, ছবি দেয়া আছে, স্যাম্পল দেয়া আছে, এই সব ধরনের গাঁজা এখানে আছে।
আইটেমগুলোর নাম দেওয়া আছে, ওদের না আবার ছবিটা কি লাগাছে, এটা মায়া গায়ে গাঁজা ফুকতেছে
আর গাঁজার যে গন্ধ বাইর হইছে, গাঁজার যে গন্ধ বাইর হইছে
ভাই, মারাত্মক লেভেলে বিশ্রী গন্ধ ভাই, এটা বুঝলাম না এরকম
ভাই, এইদিকে লোকালদের ঘর বাড়ি, এখানে এই এই মার্কেট এরিয়াটা এটা।
না। এই তো মনে হয় যাই একটু সামনে, একটু সামনে একটু নজর দিয়ে আসি কি আছে, দেখে আসি।
আমরা আমরা গেছিলাম কালকে ওই সাইডে।
সব তো টুরিস্ট এরিয়াই দেখলাম, এই যে ওদিক দিয়ে মনে হয় বের হওয়া যায় ভাই। কয়দিন গাঁজার দোকানে দিয়ে সামনে দিয়ে যাইতে যাইতে কালকে তো ভিডিও করে দেখাইছি, এই যে স্মেলটা খুবই বিশ্রী একটা স্মেল, কেমন জানি কোন পাতাটা বানায় বা কি করে বিভিন্ন ধরনের। রাস্তা দিয়ে হাইডা যাবেন রাত এগারোটা বাজে, দেখবেন যে বিভিন্ন জায়গায় জড়ো হয়ে রয়েছে যেগুলো কাপল বা একসাথে পোলাপাইন, ওদের শরীর থেকে এরকম একটা গন্ধ বের হয়। তার মানে বোঝাই যায় যে তারা গাঁজা খায় দাঁড়ায় আড্ডা দিতেছে ইচ্ছা মতো।
এখানে গাঁজার ব্যাপার যেটা বুঝলাম, আমরা যেরকম কি চা খাই, চা বিভিন্ন কোম্পানির চা আছে না, চা ব্র্যান্ডের চা আছে, তেমনি এখানে গাঁজারও একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ, ব্র্যান্ডের চা আছে,
কি একটা নাম যেন দেখাইলো, নামটা মনে পড়ছে না। গাঁজার ব্র্যান্ড আছে আর
মানে ফার্স্ট টাইম খেলে একরকম, সেকেন্ড বা থার্ড টাইম খেলে একরকম, আবার যদি প্রফেশনাল হয়ে থাকেন ওটার জন্য আলাদা ব্যবস্থা আছে।
আলাদা। মানে গাঁজা কিনতে গেলে ওরা শোনে যে এটা কি ফার্স্ট টাইম। ভিডিও করার জন্য আমরা গেছিলাম যে আসলে ব্যাপারটা কি এটা জানার জন্য, বাট মানে শুনতেছে যে প্রথমবার কিনা, তাইলে আপনি এইটা নেন, এইটা ভালো হবে, স্মুথ ফ্লেভার, এইভাবে বুঝায় দেয়।
এটা বুঝতে পারছেন, আমি রেফার করতেছি, আপনি এটা নেন, আমি রেফার করতেছি।
হ্যাঁ।
এই যে দেখেন গার্বেজগুলো যা সারা রাত্রে হোটেলে খায়া টায়া ফেলাইছে, এগুলো সব আবর্জনা, খালি কাচের টুংটাং শব্দ শুনবেন, বোতল আর বোতল। আর এটা হচ্ছে ক্রাবির পুলিশ স্টেশন, দেখেন কত ছোট কিন্তু দেখতে, বাট মনে হয় এটা ট্যুরিস্ট পুলিশ, ওই যে লেখা আছে দেখেন ট্যুরিস্ট পুলিশ। যেরকম আমাদের কক্সবাজারও থাকে, বক্স থাকে ট্যুরিস্ট পুলিশ, বিপদ আপদে ট্যুরিস্টদের সহযোগিতা করে, সাথে সাথে ঠিক এইখানেও এটা কুইক রেসপন্স করবে এখানে যে কোনো ধরনের বিপদ আপদে। এবং এখানেও সিস্টেম হচ্ছে ট্রিপল নাইনে কল দেওয়া, ওদের যেটা শুনলাম কল দিলে জাস্ট ডাইরেক্ট চলে আসবে।
এখন পর্যন্ত সব থেকে বেশি অ্যাভেলেবল পাচ্ছি গাঁজার দোকান আর ক্যাশের দোকান। এই যে এই।
মাইকিং কইরা দেখতে পাচ্ছেন, মানে বক্সিং যখন খেলা হয় তখন এখানে ওই যে আমাদের অটো নিয়া বড় মাইক মাইকিং করে, যে বিভিন্ন ধরনের মাইকিং করে না, অ্যানাউন্সমেন্ট, ঠিক ওদের হচ্ছে এখানে ওই যে দেখতে পাচ্ছেন টমটম নিয়ে বা টুকটুক নিয়ে কিন্তু এখানে মাইকিং করতেছে পোস্টার লাগিয়ে যে আজকে রাতে ম্যাচ হবে, মানে ফাইটিং বক্সিং ম্যাচ হবে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ বক্সিং খেলা দেখে থাইল্যান্ডে, যা দেখলাম জায়গায় জায়গায় বক্সিংয়ের পোস্টার, তারপর বক্সিং ড্রেস, তারপর ড্রেস যেগুলো থাকে ড্রেস আপ, তো সবাই অনেক বেশি বক্সিং দেখে খেলা, যা এখানে দেখে বুঝলাম খুবই অ্যাক্টিভ। বিভিন্ন বার বারে গেলে বা রেস্টুরেন্টে গেলে দেখবেন যে বক্সিং খেলা চলতেছে, ক্রিকেট খেলা বা ফুটবল খেলা না, কিন্তু বক্সিং জাস্ট। দেখেন লেগুনার একদম কার্বন কপি, সামনে দুইজন বইতে পারবেন কিন্তু ওরা একজন অ্যালাউ করে, আবার বেশি চাপ হলে দুইজন অ্যালায়। আর এটা হইতাছে দেখেন একদম লেগুনার মতন, কিন্তু ওরা সাফসুতরা রাখে, একদম ক্লিয়ার রাখে। আর এখানে প্রত্যেক লেগুনাতেই দেখেন এরকম একটা সাউন্ড সিস্টেম থাকে, বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ লেগুনার মধ্যে দুপদাপ বাজতেই থাকে, ওরা এত এন্টারটেনমেন্ট পছন্দ করে। এই যে এই লেগুনাও দেখেন একই অবস্থা, কত নিট অ্যান্ড ক্লিন একদম। আপনাদের বলছিলাম যেটা, সেটা হচ্ছে কি বক্সিং। এই দেখেন জায়গায় জায়গায় রাস্তায় আমার পিছনে দেখতে পাচ্ছেন, যেখানে যাব এই বক্সিংয়ের পোস্টার দেখতে পাবো। ওরা মনে হয় বক্সিংটা সবচেয়ে বেশি ভালোবাসে। আমাদের দেশে বা বিভিন্ন দেশে দেখি ক্রিকেট ফুটবল চলতে থাকে বার ক্লাব নাইট বারে, আর এই হচ্ছে ওদের বক্সিং। যেই ক্লাবে যাবেন রাতের বেলা দেখবেন বক্সিং ফাইটিং চলতেছে আর মালডাল খাইতেছে, কি একটা অবস্থা। অবশেষে আর একটা Money exchange খুঁজে পাওয়া গেছে এবং এটা ওপেন আছে, দেখি গিয়ে প্রাইস কত দেয় আমাদের। এই যে ওপেন,
অনেকক্ষণ পরে আর অনেকক্ষণ পরে আরো একটা Money exchange খোলা পাইলাম, দেখি এখানে রেটটা কেমন। Buying rate thirty point thirty nine,
আচ্ছা কমে গেছে রেট, যা বোঝা যাইতেছে।
thirty point thirty nine. না, এটা রেট ইয়া পাওয়া যাবে, এটা তো ওপেন আছে।
এটা খোলা নয় নাকি ওপেন আছে? হ্যালো
সাদিখা
হ্যালো, রাস্তায় খাবার দাবারের দোকান কিন্তু ওপেন হয় নাই, বাট যেগুলো আছে এগুলো হচ্ছে ফাইভ স্টার, কিছু ফোর স্টার হোটেল আছে, যেগুলোতে কিন্তু আপনারা দেখবেন যে সকাল আটটা বা সাতটা থেকে কিন্তু বাফেতে ব্রেকফাস্ট শুরু হয়ে যায়। আমার পিছনে সাইডে যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ওই রেস্টুরেন্টগুলো যারা বাফেতে হোটেলের সাথে ব্রেকফাস্ট করে। তো অলরেডি মনে হয় ইন্ডিয়ান জোনে চলে আসছি, ইন্ডিয়ান ফুড, ইন্ডিয়ান খাবার সব কিছু, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ দোকান, প্রায় বেশিরভাগটা জায়গায় মনে হইতেছে ইন্ডিয়াদের দখলে। হয় এখানে বেশি ইন্ডিয়ান, না হয় চায়না, এই দুই জাতের উপজাতি সবচেয়ে বেশি দেখা যাইতেছে। থাইল্যান্ডে আসছি, থাইল্যান্ডের মানুষজনই কম, সব হইতেছে ফরেনার। ওই যে লাস্ট আরেকটা এক্সচেঞ্জ দেখা যাইতেছে,
আপনি কি নিজেকে ফরেনার দাবি করছেন ইনডাইরেক্ট?
নামাস্তে ইন্ডিয়া। আর যারা এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে বাইকের মতন একটা ই বানাইতেছে অটো, এটার মধ্যে সবাই বেশিরভাগই দেখেন মহিলারা ড্রাইভার বেশি থাকে, সব মহিলা ড্রাইভার বেশিরভাগ। ওপেন আছে এটা,
Money exchange আর একটা পাইলাম এখানে rate thirty point thirty two, it's buying rate, buying rate.
এটা আরো একটু কমে গেছে গা, এই জায়গায় আর একটু আর একটু কমে গেছে গা, মানে যত সামনে হইতেছে আরো বেশি কমে গেছে মানে এক্সচেঞ্জের রেট। আর কিছু করার নাই, আজকে মনে হয় চলে যেতে হবে, দেখি গিয়ে অন্য কার থেকে ধার নিয়ে চলতে হবে, মানে এক্সচেঞ্জ আজ করানো যাবে না, কারণ অলরেডি আমাদের এই ভিডিও করতে করতে আস্তে আস্তে আমাদের দেখেন কতটা সময় লেগে গেছে, কোথাও মানে এক্সচেঞ্জ পাইলাম না। জানি না কীভাবে আমাদের ফারনাক বিচে যাব আমরা, টাকা পয়সা সবার নাই, হয়তোবা যদি হয় কি করবো এখনও বুঝতেছি না। হোটেলও কথা বলবো, আশেপাশে আর কোনো আছে কিনা, ভালো রেট দেয় কিনা, কারণ এত কম রেট আসলে এটাই তো ঝামেলাটা। থাইল্যান্ডে এসে একটা ভাষা শিখছি, সেটা হচ্ছে হ্যালো সোয়াদিখা, স্বাগতম জানায়। যেখানে যাই ওইটা আবার শিখছি হইলে কই থেকে, ইস্পার লোকজন থেকে, কারণ রাস্তার ধারে ওরা প্যাকেজ লয়ে দাঁড়ায় থাকে, ক্যাটালগ লয়ে, আর যেই যায় আরে হ্যালো সদিখা বলে আর প্যাকেজ ধরা দেয়। এই জিনিসটা অরহ পাইবেন অ্যাভেলেবেল। তবে যদি আপনারা পেডিকিউর ম্যানিকিউর, ওই যে আমি এত কিছু আইডিয়া নাই জানি না, বিভিন্ন ফ্রেশার্স, তারপর হচ্ছে ফেসিয়াল, ফুড ম্যাসাজ, এগুলো যদি করান, এইখানে রেটগুলো অন্য জায়গা থেকে দেখলাম যে ভালো। মালয়েশিয়াতে আমরা রেট দেখছিলাম, আপনাদের ভিডিওতে দেখাইছিলাম কীরকম, বাট আমাদের টাকার হিসেবে বা এখানকার রেট হিসেবে দেখলাম যে না, এখানে অনেক সস্তা। এখানে একটা জিনিস খেয়াল করলাম হাঁটতে হাঁটতে, এই যে দেখেন বড় পানি ট্যাঙ্কি নিয়ে আসছে, গাড়িতে করে পানি দিচ্ছে। জায়গায় জায়গায় যেখানে ময়লা উড়ে যে জায়গাগুলো, ওগুলো দিয়ে পানি দিয়ে দেখেন, কারণ কি বৃষ্টি তো হয় না বেশি একটা এখন দেখা নাই, তো পানি দিয়ে ওই দেখেন রাস্তাগুলো ভিজাচ্ছে, যাতে টুরিস্ট যাওয়া আসা করলে ওই ময়লাগুলো গায়ের মধ্যে না যায়, বালি টালি না ওড়ে। কত সুন্দর চমৎকার সিস্টেম।
থাইল্যান্ডের আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, এখানে হাঁটতে গেলে প্রায় সময় দেখবেন যে তাদের রাজা যে থাইল্যান্ডের তার ছবি, এবং অনেক জায়গায় রাজা এবং রানী দুজনেরই ছবি থাকে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ভুলেও কিন্তু তাদের ছবি বা স্ট্যাচুর দিকে হাত দিয়ে ওই যে দেখেন ওই যে এটা বা ওইখানে গিয়ে ধৈরা টৈরা ছবি টবি তোলার চেষ্টা করবেন না, এটা কিন্তু অনেক বড় দণ্ডনীয় অপরাধ এখানে। তো সবাই বুঝে শুনে কিন্তু রাজার ছবি দেখলেন আর দৌড়ায় গেলেন গা ওটা দেখাইলেন, এরা অনেক মানে রাজাকে অনেক, এটা বলতে মানে বুঝাতে পারবো না কি। অবশেষে আর কি Money exchange খুঁজে না পেয়ে মানে পাইছি, কিন্তু কথা হইতেছে কালকে যে টাকা তারা ভাঙাইছে চৌত্রিশ করে পাইছে, বাট আজকে আমরা তিরিশ পয়েন্ট নাইন থ্রি নাইন করে পাইতাছি। অনেক জায়গায় তো পাইছি থার্টি পয়েন্ট থ্রি টু পর্যন্ত, তাহলে কেন ভাঙাবো? তো ক্রাবিতে আমরা টাকা পয়সা ভাঙাবো না, চিন্তা করতেছে যে যেমনি আছে আরও যে গেস্ট আছে তাদের সাথে মিলে ঝিলে আজকে দিনটা কভার করব। ফুকেটে যাওয়ার পরে, কালকে যদি আমরা ফুকেটে যাই, ফুকেটে যাওয়ার পর তখন আমরা মানি এক্সচেঞ্জটা করে নিব। ফুকেট থেকে আশা করি বাংলা স্ট্রিটে গিয়ে মানি এক্সচেঞ্জের ভালো রেট পাবো, কারণ গ্রুপে ফেসবুকে আমি পোস্ট দিচ্ছি, বাংলা স্ট্রিটে দেখাচ্ছে ভালো একটা রেট।